হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করব ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদেরকে স্বাগত আরেকটি নতুন ভিডিওতে। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, ঠান্ডা পড়বার সাথে সাথে স্কিনটাও ড্রাই হয়ে যাচ্ছে। আজকে তোমাদেরকে দেখাবো যে কোন প্যাক ইউজ করলে স্কিনের ড্রাইনেস অনেকটা কাটবে, ত্বক পরিষ্কার হয়ে উঠবে এবং এটা এক্সফোলিয়েট হিসেবেও কাজ করবে। প্যাকটা তৈরি করবার জন্য লাগবে এক চামচ ওটসের গুঁড়ো। যে ওটস আমরা খাই তাকেই গুঁড়ো করে নিয়েছি। লাগবে এক চামচের মতো অ্যালোভেরা জেল আর নারকেল তেল। এই এক চামচের মতনই নারকেল তেল নিলাম, নিয়ে ভালো করে এটা মিশিয়ে নেবে। মুখটা প্রথমে পরিষ্কার করে নেবে। তোমরা জল দিয়েও পরিষ্কার করে আসতে পারো বা যে কোনো ফেস ওয়াশ দিয়েও মুখটা পরিষ্কার করে আসতে পারো। আমার মুখটা পরিষ্কার আছে সেজন্য আমি আর নতুন করে পরিষ্কার করলাম না। তারপর তোমরা প্যাকটা ইউজ করো। নোংরা মুখে কখনোই প্যাক ইউজ করবে না। এটা শুকাবার জন্য পনেরো মিনিটের মতো রাখবো। দেখো মোটামুটি শুকিয়ে এসছে। এবার এটা পরিষ্কার করে নেবো। দেখতে পেয়েছো মুখটা কতটা পরিষ্কার লাগছে? তোমরা ভালো করে ধুয়েও আসতে পারো। এবার যে কোনো ময়েশ্চারাইজার ক্রিম নিয়ে সারা মুখে লাগিয়ে নিও। আমি ময়েশ্চারাইজার হিসাবে অ্যালোভেরা জেলকে ইউজ করব। তোমরা এটা সপ্তাহে দুদিন ইউজ করো, দেখবে ত্বকে জৌলসতা ফিরে আসবে, ত্বকের দাগ ছোপ সমস্ত ধীরে ধীরে দূর হয়ে যাবে আর ত্বকের যে ড্রাইনেস ভাব সেটাও কেটে যাবে।
চলো ফ্রেন্ডস, আজকের মতন রাখি। ভালো থেকো এবং সুস্থ থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং লাইক ও শেয়ার করো।